বাংলা ভাষা ও সাহিত্য শিল্প সংস্কৃতির ইতিহাস এই বইটির বিভিন্ন পাঠ থেকে ইম্পর্টেন্ট বেশ কিছু প্রশ্ন উত্তর একে একে তোমাদেরকে দেওয়া হচ্ছে। তো গানের কথা, চলচ্চিত্রের কথা ইত্যাদি নানা বিষয়ের প্রশ্ন উত্তর অলরেডি তোমাদেরকে দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আমরা বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই দেখবে এই চ্যানেলে প্রতিটা ভিডিও, এর আগে আপলোড করা ভিডিওগুলি সমস্তটাই প্লেলিস্ট করা আছে। SLST Bengali mock test বা SLST WB slst bengali নামে প্লেলিস্টে গেলে তোমরা সমস্ত ভিডিওগুলি পর পর এক জায়গায় পেয়ে যাবে। তো এখান থেকে ভিডিওগুলি তোমরা দেখে নিতে পারো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আসলে তার আপডেট তোমরা সকলের আগে পেয়ে যেতে পারো। তাহলে চলো আজকের ক্লাস শুরু করি। আজকের প্রথম প্রশ্ন দেখো, কোন দেশের জাতীয় খেলা কুস্তি? কুস্তি হচ্ছে জাপানের জাতীয় খেলা। রুস্তম ই হিন্দ এই উপাধিটি যে খেলার সঙ্গে জড়িত তার নাম? এটি হচ্ছে কুস্তি খেলার সঙ্গে জড়িত। 1953 খ্রিস্টাব্দে প্রথম বেসরকারি আন্তর্জাতিক কুস্তি প্রতিযোগিতা শুরু হচ্ছে যে দুটি দেশের মধ্যে? সঠিক উত্তর হচ্ছে ভারত ও জাপানের মধ্যে। দেখো সালটি মনে রাখবে অবশ্যই, এর পাশাপাশি দেশ দুটির নাম ভারত, জাপান ও তার সাথে 1953 সাল। খেলাটি হচ্ছে আন্তর্জাতিক কুস্তি প্রতিযোগিতা, কিন্তু প্রথম বেসরকারিভাবে। মনে রাখবে সমস্ত ইনফরমেশনগুলি। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তিত্ব রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারে সম্মানিত হয়েছিলেন? পাচ্ছেন জ্যোতির্ময়ী শিকদার। ব্রতচারীর উদ্ভাবক কে? ব্রতচারীর উদ্ভাবক হচ্ছেন গুরু সদয় দত্ত। আধুনিক ভারতে কুস্তির চর্চা শুরু হয়েছিল কোথায়? বরোদা, কলকাতা, মথুরায় নাকি যোধপুর? শুরু হচ্ছে এটি বরোদাতে। 1911 খ্রিস্টাব্দে কলকাতায় কোন ফুটবল ক্লাব আইএফএ শিল্ড জয় করছেন? আইএফএ শিল্ড জয় করছেন মোহনবাগান ক্লাব। ব্রিটিশ সেনাবাহিনীর দ্বারা বাংলা তথা ভারতবর্ষে যে খেলার সূচনা হয়েছিল, দেখো যে খেলাটি বাংলায় খুবই জনপ্রিয় খেলা, সেই খেলাটি ব্রিটিশ সেনাবাহিনী দ্বারা বাংলা তথা ভারতবর্ষের সূচনা হয়েছিল, তা হলো ফুটবল। প্রথম ভারতীয় হিসাবে সাঁতারে ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন যিনি? সঠিক উত্তর মিহির সেন। ভারতীয় ফুটবলের ইতিহাসে একজন চিরস্মরণীয় ব্যক্তিত্ব হচ্ছেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী।
কোন খেলার একটি বিশেষ পদ্ধতি হচ্ছে রদ্দা? দেখো চারটি অপশন আছে যেগুলি, এর মধ্যে রদ্দা এই বিশেষ পদ্ধতিটি একটি প্যাচ যেটি আমরা বক্সিং এ দেখতে পাই। বাঙালি হিন্দু সমাজে কুস্তিকে জনপ্রিয় করে তোলার প্রধান কারিগর গোবর গুহ, যার আসল নাম কি? তার আসল নাম হচ্ছে যতীন্দ্রচন্দ্র গুহ। দর্শক ও খেলোয়াড়দের কাছে হুজুর বলে পরিচিত যিনি, কে? হুজুর বলে পরিচিত, তিনি হচ্ছেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। ইংল্যান্ডে কাউন্টি খেলছেন প্রথম যে বাঙালি, তিনি হচ্ছেন রাজকুমার হিতেন্দ্র নারায়ণ। নিচের খেলোয়াড়দের মধ্যে যিনি ক্রিকেট খেলার সাথে যুক্ত তার নাম? ক্রিকেটের সাথে যুক্ত হচ্ছেন ঝুলন গোস্বামী। 1877 খ্রিস্টাব্দে মেলবোর্নে যে দুটি দেশের মধ্যে খেলাকে বিশ্বের প্রথম টেস্ট ম্যাচের মর্যাদা দেওয়া হচ্ছে, দেখো কোন দুটি দেশ? এটি হচ্ছে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে অনুষ্ঠিত হিন্দু মেলার কর্ণধর ছিলেন, হিন্দু মেলার কর্ণধর বললেই যার কথা প্রথম আসে তিনি হচ্ছেন নবগোপাল মিত্র। ন্যাশনাল সার্কাস 1883 খ্রিস্টাব্দ এর প্রতিষ্ঠাতা ছিলেন কে? সঠিক উত্তর নবগোপাল মিত্র। বাঙালির চেষ্টায় প্রথম স্বদেশীয় সার্কাস, স্বদেশীয় সার্কাস যেটি বাঙালির প্রচেষ্টায় হয়েছিল তা হলো national circus. Great Bengal circus প্রতিষ্ঠা করছেন কে? সঠিক উত্তর প্রিয়নাথ বসু। মাত্র 19 বছর বয়সে বাংলার যে দাবাড়ু গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন তার নাম? সঠিক উত্তর সূর্যশেখর গাঙ্গুলি। বয়সটা অবশ্যই মনে রাখবে এবং ইনি বাংলার একজন দাবাড়ু গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন। পুরাণ মতে কে কবাডি খেলতো? কবাডি খেলতেন পুরাণ মতে শ্রীকৃষ্ণ। নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গের কোন খেলার প্রসারে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছেন? উনি কাবাডি খেলায় গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছেন। নাম কি? নারায়ণচন্দ্র ঘোষ। রামায়ণের কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা কে? সঠিক উত্তর রামায়ণ অনুসারে মন্দোদরী, অর্থাৎ রাবণের স্ত্রী। প্রফেসর বোস নামে পরিচিত কে? দেখো প্রফেসর বোস নামে পরিচিত ছিলেন প্রিয়নাথ বসু। বাংলার প্রথম নারী যিনি বাঘের খাঁচায় ঢুকে নির্ভয়ে খেলা দেখিয়েছিলেন তার নাম হচ্ছে সুশীলা সুন্দরী। মধুমিতা গোস্বামী যে খেলার সঙ্গে যুক্ত তার নাম হচ্ছে ব্যাডমিন্টন। প্রফেসর বোসের অপূর্ব ভ্রমণ বৃত্তান্ত এই বইটি লিখছেন প্রিয়নাথ বসু।
1904 খ্রিস্টাব্দে যার বাড়িতে ক্যালকাটা ব্যাডমিন্টন প্রতিষ্ঠা হয়, ব্যাডমিন্টন প্রতিষ্ঠা হচ্ছে ক্যালকাটা ব্যাডমিন্টন শরৎ কুমার মিত্রের বাড়িতে 1904 খ্রিস্টাব্দে। 1952 খ্রিস্টাব্দে প্রথম মহিলাদের বিশ্ব ভলিবল প্রতিযোগিতা শুরু হয়েছিল কোথায়? 1952-তে শুরু হয়েছিল মস্কোয়। রাহুল ও দোলা বন্দ্যোপাধ্যায় কোন ক্রীড়া প্রতিযোগিতার সাথে যুক্ত? ওনারা হচ্ছেন তীরন্দাজির সাথে যুক্ত। টমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টনের সাথে। জাদুবিদ্যা নামক বিখ্যাত গ্রন্থটির রচয়িতা হচ্ছেন গণপতি চক্রবর্তী। শিলিগুড়ির টেবিল টেনিসের দ্রোণাচার্য হচ্ছেন কে? দ্রোণাচার্য পুরস্কার মূলত পাওয়া যায় গুরু বা কোচদের, শ্রেষ্ঠ কোচ হিসাবে পুরস্কৃত হলে দ্রোণাচার্য পুরস্কার পাওয়া যায়। তো এখানে টেবিল টেনিসের দ্রোণাচার্য শিলিগুড়ির হচ্ছে ভারতী ঘোষ। 1980 খ্রিস্টাব্দে যে অলিম্পিক থেকে মহিলাদের হকি প্রতিযোগিতা শুরু হয় তা হচ্ছে মস্কো অলিম্পিক থেকে। বেটন কাপ কোন খেলার সাথে যুক্ত? এটি হকি খেলার সাথে যুক্ত, নাম মনে রাখবে বেটন কাপ। কোন খেলোয়াড়ের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম গোল? গোল হচ্ছে ধ্যানচাঁদের আত্মজীবনীমূলক গ্রন্থ। 1907 খ্রিস্টাব্দে যে দুটি দেশের খেলার মধ্যে দিয়ে আন্তর্জাতিক হকি প্রতিযোগিতা শুরু হচ্ছে তাদের নাম। দেখো, এর আগে আমরা বেশ কতগুলো খেলা আলোচনা করেছি যেটি প্রথম শুরু হচ্ছে কোন কোন দেশের মধ্যে, সেগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। আর আন্তর্জাতিক হকি শুরু হচ্ছে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। নিচের কোন মহিলা সাঁতারু ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন? ইংলিশ চ্যানেল পার হচ্ছেন, এখানে যাদের নাম আছে এনারা প্রত্যেকেই পার হয়েছিলেন ইংলিশ চ্যানেল। কিন্তু যদি প্রথম ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন কে বলা হয় তাহলে উত্তর কি হবে? কমেন্ট করো প্রত্যেকে যে প্রথম ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন মহিলা সাঁতারু কে? বিবাহ উৎসবে প্রধান অঙ্গ বলে বিবেচিত হয় কোন খেলা? বিবাহ উৎসবে পাশা খেলাকে প্রধান অঙ্গ হিসেবে বিবেচনা করা হয়। কে হিন্দু মেলার নাম বদল করে ভারত মেলা রাখছেন? হিন্দু মেলার নাম বদল করছেন যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ। কোন দেশে কুস্তিকে জাতীয় খেলা হিসেবে গ্রহণ করা হয়? কোন দেশে? জাপানে গ্রহণ করা হয়। কুস্তির আন্তর্জাতিক রেফারি ছিলেন কে? মিহির গুহ।
টাউন ক্লাবের হয়ে ফুটবল খেলতেন একজন বিখ্যাত মানুষ। টাউন ক্লাবের হয়ে ফুটবল খেলতেন হচ্ছেন স্বামী বিবেকানন্দ, মনে রাখবে। মহিলা ক্রিকেটার, এই চারজনের মধ্যে মহিলা ক্রিকেটার কে? ঝুলন গোস্বামী। কে গ্র্যান্ড মাস্টার? এখানে চারজন অপশন আছে। গ্র্যান্ড মাস্টার হচ্ছেন সূর্যশেখর গাঙ্গুলি, যিনি মাত্র 19 বছর বয়সে গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন। বেস্ট স্ট্রোক, এটি কোন খেলার পদ্ধতি? এটি হচ্ছে সাঁতারের একটি পদ্ধতি। বাংলায় আখড়া সংস্কৃতি প্রচলনের পথিকৃৎ কে? আখড়ার পথিকৃৎ হচ্ছেন অম্বিকা চরণ গুহ। তো এই ছিল আজকের খেলা সম্পর্কিত প্রশ্ন উত্তর আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আসলে তার আপডেট তোমরা সকলের আগে পেয়ে যেতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে পড়াশোনা করো, ভালো থেকো।